তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো নিউটন অ্যাপসে তোমাদের নিউটন অ্যাপসটা আমি ওপেন করে নিয়েছি। তোমাদের নিউটন অ্যাপসে এই প্রবলেমটা তোমরা কিভাবে হাঁটাবে বা কিভাবে ঠিক করবে। তো এখানে তোমাদের নিউটন অ্যাপসটা কিনে ইউজ করতে বলেছে। তো বন্ধুরা, তোমরা ফ্রিতে কিভাবে ইউজ করবে তো আমি সেটা তোমাদেরকে বলবো। তোমাদের গান বাজতে বাজতে তোমাদের ধরো চলে আসছে, হঠাৎ চলে আসে, হঠাৎ মানে আমি যেই গানটা ওপেন করছি কিন্তু আমাদের এটা চলে আসছে। তো বন্ধুরা, তোমাদেরকে এক কাজ করতে হবে, তোমরা তো অ্যাপটা ফ্রিতে ইউজ করবে, তো তোমরা এখানে এটাকে পুরো উড়িয়ে দিবে। তো বন্ধুরা, তোমরা অ্যাপটা নিউটন অ্যাপসটা তোমরা ক্লিক করে রাখবে, তোমাদের ডাটা ক্লিয়ার করতে হবে। তো বন্ধুরা, উপরে তোমরা বাঁ দিকে যে আই অপশানটা দেখতে পাচ্ছ APP, তো তোমাদের এই অপশানটা আই অপশানটা তোমরা ক্লিক করে নেবে। তো আই অপশানটা ক্লিক করার পর তোমরা এখানে যে এই অপশানটা দেখতে পাচ্ছ, তোমরা এটা ক্লিক করে নেবে। তো এখানে তোমরা পুরো অ্যাপসটার ডাটা ক্লিয়ার করে দেবে। তো এখানে তোমরা ডাটা অপশানটা ক্লিক করলে, তো এখানে ওকে করলে আমাদের ডাটা ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর তোমাদেরকে পুরো ব্যাক চলে আসতে হবে। তো আমাদের নিউটন অ্যাপস যেগুলো ঘেঁটেছি তো একবারে পুরো উড়িয়ে দেবে। তো নিউটন অ্যাপসটা তোমরা ওপেন করে নেবে। তো নিউটন অ্যাপসটা ওপেন করার পর তোমাদের যেটা অ্যালাউ ফেলাও তোমরা অ্যালাউ করে দেবে। তো তোমাদের এখানে আশা করি হয়তো ঠিক হয়ে যাবে, তোমরা এভাবে করে নেবে। তো আমি এখানে একবার প্লে করে দেখে নেব। তো বন্ধুরা, আমাদের আশা করি প্রবলেমটা ঠিক হয়ে গেছে। তোমাদের যদি এভাবেও করার পর আসে, তো তোমরা দু তিনবার এভাবে ডাটা ক্লিয়ার করে দেবে, তো তোমাদের প্রবলেমটা হয়তো ঠিক হয়ে যাবে। তো ডাটা ক্লিয়ার করার প্রবলেম তো তোমাদেরকে আর একটা আমি বলি। তো বন্ধুরা, তোমরা ডাটা ক্লিয়ার করে দিলে তোমাদের হয়তো অ্যাপসটা যেটা তোমরা ডাউনলোড করার পর তোমাদের নতুন ইন্টারফেস থাকে, তো হয়তো তোমাদের সেরকম আসতে পারে। তো এর জন্য আমার ভিডিও দিয়ে আছে চ্যানেলে, তোমরা নতুন করে হয়তো আবার সেটিং করে নেবে। আর আমি যেটা বললাম তোমাদের ডাটা ক্লিয়ার করে দেবে, তোমাদের এই প্রবলেমটা হয়তো এভাবে তোমাদের ঠিক হয়ে যেতে পারে। এভাবে না ঠিক হলে তোমাদের যদি নতুন করে অ্যাপসটা চালু হয়, তো আমার এখানে পুরোপুরি সেটিং ঠিকই আছে, তো আমার কোনো দিকে কিচ্ছু হয় নাই।
তো বন্ধুরা, তোমাদের যদি এই প্রবলেমটা আসে বা তোমাদের যদি নতুন করে অ্যাপসটা চালু হয়ে যায়, তো এর জন্য আমার ভিডিও দেওয়া আছে। তো তোমরা ছোট্ট একটা ভিডিও 5 মিনিটের তোমরা দেখলেই সেটিং তোমরা করে নিতে পারবে। তো তোমাদেরকে বারবার যদি তোমাদের দেখতে অসুবিধা হয় তো তোমরা খাতায় লিখে রেখে দেবে, তোমরা সঙ্গে সঙ্গে হয়তো সেটিংটা করে নেবে। তো তোমাদের গান বাজাতে কোনো অসুবিধা হবে না। এর পরের ভিডিও বন্ধুরা দেখা হবে। তো এর পরের ভিডিও ডেক বেস ভিডিও হবে। তো তোমরা রেকর্ডিং নিউটন অ্যাপসে ডেক বেস গান তোমরা কিভাবে রেকর্ড করবে, তো রেকর্ড করে তোমরা মোবাইলে হোক তোমাদের বন্ধুদেরকে হোক তোমরা কিভাবে শোনাবে বা তোমাদের নিজেদের ফোনে কিভাবে শুনবে, তো তোমরা কিভাবে করবে ওটা, তো এর ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবে। হর হর মহাদেব।